রিজওয়ানুল কাবির নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, সকালের স্বপ্ন কি বাস্তব হয়? আমি প্রায় সময় ফজরের পরে স্বপ্ন দেখে থাকি, এগুলোর ব্যাখ্যা কি হবে? দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে সকালের স্বপ্ন বাস্তব হয় কিনা। আমরা অনেকে দেখে থাকি যে অভ্যাস হয়ে গেছে যে রাত্রিবেলায় স্বপ্ন না দেখে ফজরের পরে স্বপ্ন দেখি। অনেক সময় যে ঘুম ভাঙার আগ মুহূর্তে স্বপ্ন দেখি। কেউ বলেন যে আমার অভ্যাস হলো সন্ধ্যা রাতে স্বপ্ন দেখা। বিভিন্নভাবে কিন্তু এক একজনের আসলে শারীরিক এবং মানসিক বিভিন্ন পরিবর্তনের কারণে, যেমন একজন মানুষ সে সারাদিন ঘুমাতে পারে না, মাগরিবের পরে কিন্তু সে স্বপ্ন দেখতে পারে। আবার অনেক মানুষ আছে যে সারা রাত ঘুম হয় না, তার দিনের বেলায় ঘুম হয়, তখন সে কিন্তু দিনের বেলায় স্বপ্ন দেখতে পারে। তো আসলে স্বপ্ন দেখার ধরনের কোনো শেষ নেই, ব্যাখ্যারও শেষ নেই। আবার অনেক ভাইরা তো বলেই থাকেন যে হুজুর, আমরা ইউটিউবে ঢুকলে এক একজন আলোচকের মুখ থেকে আমরা এক একটা ধরনের ব্যাখ্যা পাই, তো আসলে আমরা কোনটা বিশ্বাস করব? তো তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা নির্ভরযোগ্য যে কিতাব আছে সেই কিতাবগুলো অধ্যয়ন করবেন, আপনারা নিজেরা পড়েন, এগুলোর জন্য আমাদের কাছে আসার কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহর তাফসিরুল আহলাম রয়েছে, তাবিরুর রুইয়া রয়েছে, সেই সমস্ত কিতাবগুলো পড়তে পারেন, অথবা উর্দুতে পাওয়া যায় ইসলাম আর ফালনামা, তাবিরে সদেক, এগুলো পড়তে পারেন। বাংলায় সোলেমানি খাবনামা পাওয়া যায়, মোহাম্মদী খাবনামা পাওয়া যায়, এই ধরনের বইগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাই অধ্যয়ন করতে পারেন। হ্যাঁ, এখানে একটা নির্ভরযোগ্যতার বিষয় রয়েছে যে আসলে সবার ব্যাখ্যা বা সব বইয়ের ব্যাখ্যাগুলোই নির্ভরযোগ্য কিনা। দেখুন, ইউটিউবের ভিতরে যেমন বিভিন্ন আলোচকদের ব্যাখ্যা একটার সাথে আরেকটা মিলে না, ঠিক বইগুলোর ব্যাখ্যাও একটার সাথে আরেকটা মিলবে না। এজন্য আসলে নির্ভরযোগ্য কোনো বই থেকে অথবা নির্ভরযোগ্য একজন ইমামুল মুআব্বির যারা রয়েছে তাদের কাছ থেকে ব্যাখ্যা শোনা উচিত। দেখুন, আমরা কিন্তু যখন